সকলকে আমার পক্ষ থেকে আবারও অভিনন্দন জানাচ্ছি অংশগ্রহণ করার জন্য। ফয়জুল্লাহ ভাইকে স্পেশালি অনেক অনেক ধন্যবাদ ফয়জুল্লাহ ভাইয়ের সুরেলা কণ্ঠে আমাদেরকে কোরআন তেলাওয়াত শোনানোর জন্য। ফয়জুল্লাহ ভাই খুব সুন্দর কোরআন তেলাওয়াত করে, আমরা আগে থেকেই জানি, তো আমরা আজকেও দেখলাম, তো সেই জন্য ফয়জুল্লাহ ভাইকে অনেক ধন্যবাদ। ডেস্টিনি 2000 লিমিটেডের আমরা এখন ব্যবসাটা শুরু করার জন্য সবাই উদ্গ্রীব। স্যার আসার পর থেকেই স্যার বিভিন্ন পরিকল্পনা করছেন, বিভিন্ন কার্যক্রমের সাথে স্যার জড়িত আছেন, ব্যবসাটা কিভাবে শুরু করা যায়। এখন এখানে আছে অনেক বাধা বিপত্তি, সেটা আমরা এখানে যারা উপস্থিত আছি আমরা সবাই খুব ভালোভাবে জানি। একটা বিষয় হচ্ছে কি, যে কোনো মানুষ যখন দৃঢ় মানসিকতা নিয়ে অগ্রসর হয় তখন কোনো বাধাই তাদেরকে থামিয়ে রাখতে পারে না। সেই বাধা অতিক্রম করে অবশ্যই আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো ইনশাল্লাহ। তো আজকের প্রোগ্রামের যিনি মধ্যমণি, আমাদের সকলের অভিভাবক, আজকের প্রোগ্রামের প্রধান বক্তা ডক্টর রফিকুল আমিন স্যার, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ হোসেন স্যার, আমাদের সকলের পক্ষ থেকে আমাদের এই দুই অভিভাবককে অভিনন্দন জানাচ্ছি, কারণ ওনারা চট্টগ্রামে বর্তমানে আছেন, চট্টগ্রামে অনেক গুরুত্বপূর্ণ সেশনে ওনারা কথা বলছেন, সেজন্য চট্টগ্রামের যারা আছেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, সৌভাগ্যবতী যে স্যারদেরকে ফিজিক্যালি তারা প্রোগ্রামে পেয়ে গেছেন। সবার আগেই বলবো চট্টগ্রামবাসীরা প্রোগ্রামে পেয়ে গেছেন। তো চট্টগ্রামে আমার যারা ডিস্ট্রিবিউটর বন্ধু যারা আছেন, ডায়মন্ড এক্সিকিউটিভ থেকে শুরু করে একবার রুট লেভেল পর্যন্ত, আমাদের আজকের প্রোগ্রামের পক্ষ থেকে চট্টগ্রামের সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি, কারণ চট্টগ্রামে অনেক গুরুত্বপূর্ণ সেশন চলতেছে যেখানে আমাদের রফিকুল আমিন স্যার এবং মোহাম্মদ হোসেন স্যার অংশগ্রহণ করে সেখানে কথা বলছেন। তো আমরাও স্যারকে খুব দ্রুত ইনশাল্লাহ পেয়ে যাব আমাদের এই প্রোগ্রামে। আমরা এখানে যারা বিজনেস করছি বা আমরা যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করি, আসলে আমরা ডেস্টিনি 2000 লিমিটেডকে অত্যন্ত ভালোবাসি, এতে কোন রকম সন্দেহ নেই। আমাদের কাছে আবেগের নাম ডেস্টিনি 2000 লিমিটেড, ভালোবাসার নাম ডেস্টিনি 2000 লিমিটেড। আমরা অত্যন্ত চমৎকার দিন কাটিয়েছি ডেস্টিনি 2000 লিমিটেডে। তো আমরা এখন যে বিষয়টা, যে মানে আমরা যে পর্যায়ে আছি, আমাদের কোম্পানিকে চক্রান্ত করে বন্ধ করে দেওয়ার যে প্রক্রিয়া চলছিল এবং সেই সূত্র ধরে আমাদের দুই অভিভাবক ডক্টর রফিকুল আমিন স্যার এবং মোহাম্মদ হোসেন স্যার, ওনারা স্বেচ্ছায় কারাবরণ করেছিলেন আমাদের সকলকে সকলের বিনিয়োগ এবং আমাদের কর্মসংস্থান ঠিক রাখার জন্য, ডেস্টিনি 2000 লিমিটেডকে বাঁচিয়ে রাখার জন্য।
কারণ ওনারা যদি ওই সময়ে আত্মসমর্পণ না করতেন, তাহলে ডেস্টিনি 2000 লিমিটেড মানুষকে মানুষকে ঠকিয়েছে, মানুষের টাকা পয়সা নিয়ে গেছে, বিভিন্ন রকম যেগুলো অপবাদ মানে উপস্থাপন করা হয়েছে, সেগুলো সবাই মানে এটা মেনে নিত। কিন্তু এমডি স্যার এবং চেয়ারম্যান স্যার আত্মসমর্পণ করার কারণে এটা কিন্তু প্রমাণিত হয়েছে যে ডেস্টিনি মানে কোনো অন্যায় করে নাই এবং ডেস্টিনি 2000 লিমিটেডের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, চক্রান্ত করা হয়েছে এবং ওনাদেরকে আটক রাখা হয়েছে, দীর্ঘ সময় চক্রান্ত করে আটক রাখা হয়েছে, যাতে করে ডেস্টিনি 2000 লিমিটেডের ব্যবসাটা একেবারে ধ্বংস হয়ে যায়। কিন্তু আমরা যে নেতা পেয়েছি, যে নেতৃত্ব পেয়েছি, সেটা হচ্ছে doctor Rafiqul Amin sir, Mohammad Hossain sir. MD স্যারের বক্তব্য হচ্ছে যে ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে যারা সফলতার কথা বলতে পারে, হাসতে পারে, তারাই সত্যিকার অর্থে হচ্ছে লিডার। তো আমরা সেই লিডার পেয়েছি যিনি এত চক্রান্তের পরেও এত কষ্ট করে 12 বছর 3 মাস 5 দিন জেলে কাটানোর পরেও উনি কিন্তু এসেই সাথে সাথে বিজনেসকে গতিশীল করার জন্য কাজ করে যাচ্ছেন এবং সেই ক্ষেত্রে উনি অনেকগুলো কাজ সুসম্পন্ন করেছেন, মাল্টিপারপাসকে অলরেডি চালু করেছেন, মাল্টিপারপাসের বিভিন্ন প্রজেক্ট শুরু হয়েছে। এখন আমাদেরকে যে বিষয়টা সেটা হচ্ছে আমরা বিভিন্ন দিক থেকে আমরা দেখছি যে আমরা বিভিন্ন মানে আগেও চক্রান্তের শিকার ছিলাম, এখনো ভিতরে বাইরে থেকে বিভিন্ন রকম চক্রান্ত চলছে যাতে করে আমরা আরো পিছিয়ে যাই। আমরা এখানে আসলে হারতে আসি নাই, আমরা ইনশাল্লাহ জিতবো। জনাব রফিকুল আমিন স্যার এবং মোহাম্মদ হোসেন স্যারের নেতৃত্বেই ইনশাল্লাহ আমাদের কার্যক্রম শুরু হবে এবং সেই ক্ষেত্রে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ বাধা বিপত্তি যেগুলো আসছে সেগুলোকে আমাদেরকে অবশ্যই অতিক্রম করতে হবে। এখন আমরা যেহেতু এতদিনও ধৈর্য ধারণ করতে পেরেছি, যে এই 13 বছর যেহেতু আমরা ধৈর্য ধারণ করতে পারছি, তো সেজন্য আমরা আরো কিছুদিন যদি ধৈর্য ধারণ করতে হয়, কারণ এখানে এমডি স্যার যে প্রচেষ্টা চালাচ্ছেন, স্যারের আন্তরিকতার কোনো রকম ঘাটতি নেই। আপনারা যারা কাছ থেকে দেখতেছেন, সকালবেলা থেকে রাত্র পর্যন্ত উনি কাজ করছেন, চেয়ারম্যান স্যারও সাথে কাজ করতেছেন। তো সেজন্য আমরা যাতে করে আমাদের সকল কার্যক্রম যাতে শুরু করতে পারি, কারণ ডেস্টিনি 2000 লিমিটেডে সারা বাংলাদেশের সকল অ্যাসোসিয়েটরাই প্রত্যাশায় আছে যে আমাদের বিজনেসটা কখন শুরু হবে এবং আমরা কখন বিনিয়োগকারীদের বিনিয়োগ ফেরত দিতে পারবো। এখানে এই প্রক্রিয়াতে আমাদের ধৈর্যের কোনো বিকল্প নাই।
এই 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 ক্ষেত্রে দেখা যাবে যে আমরা যদি ধৈর্য ধারণ করি তাহলে আমরা আমাদের সফলতা অবশ্যই ইনশাল্লাহ আসবে। কারণ স্যার তো এখানে এক মুহূর্ত বসে নাই, বিভিন্ন পরিকল্পনা করছেন। এবং আপনারা জানেন যে আমাদের এই বিজনেসটা বিভিন্ন পারমিশনগত বিষয়ে বা কতগুলো যেগুলো জটিলতা আছে, লাইসেন্স বা এখানে অডিট, এই জাতীয় যে বিষয়গুলো আছে, যে বিষয়গুলোকে মানে সম্পাদন করেই কাজকর্ম শুরু করতে হবে, সেগুলো প্রক্রিয়াধীন আছে, এই জন্য দেরি হচ্ছে বা কোনো কোনো ক্ষেত্রে দেরি করানোর প্রচেষ্টা চলতেছে। এই জিনিসগুলো হলে তখন আমরা কি করতে পারবো, আমরা এটা শুরু করতে পারবো। সেই ক্ষেত্রে স্যার যেটা করছেন যে আমাদের যাতে করে মানে এই দেরিটা যাতে আমাদের অ্যাসোসিয়েটরা যাতে অন্য একটা কার্যক্রমের সাথে, অর্থাৎ এই মানে দেরির যেটা হচ্ছে এই সময়টাতে নতুন একটা প্রজেক্টের কথা স্যার চিন্তা করেছেন, যাতে করে আমাদের অ্যাসোসিয়েট যারা আছে এখানে যাতে লাভবান হতে পারে, আমরা যেন সম্পৃক্ত হয়ে কাজ করতে পারি, যেটা আমরা জানি যেটা স্বপ্ন শহর। এখন এই স্বপ্ন শহর নিয়েও কিন্তু অনেকে অনেক রকম মন্তব্য করছে যে স্বপ্ন শহর শুরু হচ্ছে, এখানে এটার কার্যক্রম শুরু হবে না, ওইটার কার্যক্রম শুরু হবে না। যারা বিরোধিতা করে তাদের আসলে সকল ক্ষেত্রেই বিরোধিতা করে, যা কিছু আছে সবকিছু নিয়ে বিরোধিতা করে। এখন দেখেন, কোন মানুষ যখন আমরা যখন নাকি ধৈর্য ধরে সামনের দিকে অগ্রসর হব, তখন এগুলো কিন্তু আমাদের কোনো বাধা বিপত্তি হইতে পারবে না। কারণ সফলতার জন্য ধৈর্যের কোনো বিকল্প নাই। ধৈর্য ধারণকারী যারা আছে তারা সবাই কিন্তু মানে পরিশেষে লাভবান হয় এবং সফল হয়। তো সেজন্য আল্লাহ তাআলাও ধৈর্যশীলদেরকে পছন্দ করেন। আল্লাহ তাআলাও বলছেন যে হ্যাঁ, তোমরা ধৈর্য ধারণ করো, আমি ধৈর্যশীলদের সাথে আছি। তো সেজন্য আমরাও মানে সেই মানে দীক্ষায় দীক্ষিত, আমরা ধৈর্য ধারণ করতে পারি এবং অতীতেও আমরা সেই পরীক্ষা দিয়েছি। এখন দেখেন, বিভিন্ন বিষয় নিয়ে সেটা মানে কথা বলা হয়, ওই বলা হচ্ছে যে কুশেয়ারের বিষয় নিয়ে অনেক নেগেটিভ কথা বলা হয়েছে এতদিন যাবত। এখানে শত শত, আমি অনলাইনে বিভিন্ন অনেকের বক্তব্য শুনি যে শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, এটা বিভিন্ন রকম, কিন্তু একবারও জানে না যে আসলে এটার অ্যামাউন্টটা কত। এমনটা যারা এর সাথে সম্পৃক্ত আছে তারা খুব ভালোভাবে জানে। ওই যে এত উল্টাপাল্টা কথা বলা হয়, ওই যে অনেক আগে শুনছিলাম আর কি একটা কথা যে লাখে লাখে সৈন্য মরছে কাতারে কাতার, গুনিয়া দেখিলাম মাত্র 40,000। কারণ লক্ষ লক্ষ মরছে, কিন্তু বাস্তবে হলো 40,000। তো এই জন্য এরকম এরকম শত শত হাজার হাজার কোটি টাকা।
আত্মসাৎ করা হয়েছে, এটা করা হয়েছে, ওইটা করা হয়েছে, এই জাতীয় বিভিন্ন রকম কথাবার্তা বলা হয়। সেই জন্য এগুলো আমরা যারা আছি, আমরা তো এগুলো শুনতে কথা বলে আমাদের, আমরা যারা এখানে আছি আমরা রফিকুল আমিন স্যারকে চিনি, রফিকুল আমিন স্যারের উপর আস্থা রেখে আমরা 2001 সাল থেকে শুরু করে 12 সাল পর্যন্ত আমরা ব্যবসা করে এসেছি। উনি কি করতে পারে না করতে পারে সেটা আমাদের জানা আছে। এবং Destiny 2000 লিমিটেড আজকের যে বড় অবস্থানে আসছে, সারা বাংলাদেশের সবাই যেমন ডেস্টিনিকে চিনে, সেটা কিন্তু ওনাদের জন্যই। রফিকুল আমিন স্যারের আন্তরিক প্রচেষ্টায়, মোহাম্মদ হোসেন স্যারের প্রচেষ্টায়, অন্যান্যদের সহযোগিতায় আজকের এই অবস্থানে আছে। মূল ভূমিকা তো রফিকুল আমিন স্যার, মোহাম্মদ হোসেন স্যারই ছিলেন শুরু থেকেই। তো সেজন্য ওনারা ওনাদের প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য যতটুকু চেষ্টা করার সেই চেষ্টা তো করছেন, এবং ওনাদের চেয়ে বড় ত্যাগ তো কেউ স্বীকার করে নাই। 12 বছর জেল খেটে আসছেন, এর চেয়ে বড় ত্যাগ কি হইতে পারে? যারা উল্টাপাল্টা কথা বলে, মানে অনেকে ওরকমই বলছে যে স্যাররা জেল থেকে বের হইতে পারে চায় না, এটা করতে চায় না, ব্যবসা শুরু করতে চায় না, যত রকমের প্রপাগান্ডা আছে এটা। যারা বলে যে জেল থেকে বের হইতে চায় না, তারা যায় সে কিছুদিন থাইগা আসুক, জেলে কত স্বাদ কত শান্তি, যেখানে এত সুখের জায়গা, সেখান থেকে কারো মন ওনারা বের হইতে চায় নাই, ওনারা মানে ওখানে বসে থাকতে চাইছে। তো এই জাতীয় বিভিন্ন কথাবার্তা বলা হয়েছে। আর এখনো বলা হচ্ছে যে কোনো এজেন্ডা নিয়েই আপনি দেখবেন যে রফিকুল আমিন স্যারকে, হোসেন স্যারকে বিভিন্ন রকম উল্টাপাল্টা কথা বলা হয়। আসলে এদের চক্রান্তটা হচ্ছে যে এমডি স্যার এবং চেয়ারম্যান স্যারকে এখান থেকে চক্রান্ত করে কিভাবে সরানো যায়, অর্থাৎ ওনাদের এই চক্রান্ত হচ্ছে -2 ফর্মুলা, যে ওনাদেরকে সরিয়ে দিতে পারলে সবাই তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে পারবে। রফিকুল আমিন স্যার, মোহাম্মদ হোসেন স্যারের উপরই সারা বাংলাদেশের অ্যাসোসিয়েটদের আস্থা। Destiny 2000 লিমিটেড কিভাবে চলবে, কাদের নেতৃত্বে চলবে, সেটা নির্ধারণ করবে ডেস্টিনির অ্যাসোসিয়েটরা। ডেস্টিনির সংখ্যাগরিষ্ঠ majority diamond, majority PhD, majority executive, majority associate, যাদেরকে ডেস্টিনির কর্ণধার হিসাবে মেনে নিবে মন থেকে, তারাই তো ডেস্টিনি পরিচালনা করবে। সেই ক্ষেত্রে সারা বাংলাদেশের সকল অ্যাসোসিয়েটদের মধ্যমণি হচ্ছে ডক্টর রফিকুল আমিন স্যার, মোহাম্মদ হোসেন স্যার। অতএব ওনাদের নেতৃত্বেই কিন্তু সামনের দিনগুলোতে ব্যবসাটা পরিচালিত হবে। সেই ক্ষেত্রে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, এবং সেটা হচ্ছে এই যে Destiny 2000 লিমিটেড দ্রুত পরিচালনা শুরু হোক এবং আমরা যেন দ্রুত মানুষের বিনিয়োগের টাকা যেন আমরা ফেরত দিতে পারি, সেই প্রচেষ্টা ইনশাল্লাহ অব্যাহত আছে। এবং আমি আন্তরিকভাবে বিশ্বাস করি দ্রুততম সময়ের মধ্যে Destiny 2000 লিমিটেড চালু হবে এবং আমরা আমাদের সকল বিনিয়োগকারীদের বিনিয়োগের টাকা আমরা ইনশাল্লাহ ফেরত দিতে পারবো। সেই প্রক্রিয়া চলমান।
তো আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আবারও অভিনন্দন। আর আমি যেটি যে শুনলাম যে সিরাজুম মনির ভাই উপস্থিত হয়েছেন প্রোগ্রামের মধ্যে, বক্তব্য দীর্ঘায়িত করছি না। সিরাজুম মনির ভাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং আজকের প্রোগ্রামে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য এম এস রানাকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য ইতি টানছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।